আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক বিস্ময়কর দেশ ইংল্যান্ড। আমার এই ব্লগে পুরোটা সময়ের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ঘুরে আসি ইংল্যান্ডের রাজধানী লন্ডনকে ঘিরে, যেখানে ইতিহাস, সৌন্দর্য আর আধুনিকতা একসাথে মিশে আছে। ইংল্যান্ড ইউরোপ মহাদেশের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত, যুক্তরাজ্যের সবচেয়ে বড় জনবহুল অংশ। উত্তরে স্কটল্যান্ড, পশ্চিমে ওয়েলস এবং দক্ষিণে বিস্তীর্ণ আটলান্টিক মহাসাগর এই ইংলিশ চ্যানেল ঘিরে রেখেছে দেশটিকে। লন্ডন শহরের আকাশরেখা আজ আধুনিকতার প্রতীক। এখানে দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন সব আকাশচুম্বী ভবন, যেগুলো শহরকে নতুন এক পরিচয় দিয়েছে। দ্য শার্ডের তীক্ষ্ণ কাচের নকশা থেকে শুরু করে the গার্কিন, স্কাই গার্ডেন বা ক্যানারি ওয়ার্ফ এর উচ্চ টাওয়ারগুলো, প্রতিটি ভবনই যেন লন্ডনের ভবিষ্যৎকে আকাশ ছোঁয়া স্বপ্নের মতন তুলে ধরে। দিনের আলোতে এগুলো ঝকঝকে কাচ শহরের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে, আর রাতের আলোয় ঝলমলে দৃশ্য লন্ডনকে পরিণত করে এক জাদুকরী শহরে। আধুনিক স্থাপত্য, সৃজনশীল নকশা এবং ইতিহাসের পাশে দাঁড়ানো এসব টাওয়ার লন্ডনের বিকাশের নীরব সাক্ষী। লন্ডনের রাস্তায় হাঁটলে সবচেয়ে নজর কাড়া যে দৃশ্যটি চোখে পড়ে তা হলো সারি সারি টেরেসড বাড়ি, যেন একসঙ্গে সাজানো স্থাপত্যের কবিতা। সমান উচ্চতা, মিলেমিশে থাকা জানালা, দরজা আর ইটের নকশা, সব মিলে এসব বাড়ি শহরের ঐতিহ্য ও সৌন্দর্যের নিঃশব্দ গল্প বলে। ভিক্টোরিয়ান ও জর্জিয়ান যুগের স্পর্শে নির্মিত এই বাড়িগুলো শুধু বাসস্থানই নয়, বরং লন্ডনের পুরো সৌন্দর্যকে আজও ধরে রাখা জীবন্ত স্মৃতি। সকালে সূর্যের আলোয় পড়লে এগুলো দেয়াল আরও উজ্জ্বল হয়ে ওঠে, আর সন্ধ্যার আলোয় শান্ত রাস্তাগুলোকে দেয় এক নরম রোমান্টিক ছোঁয়া।
টেরেসড বাড়ির এই সবগুলি লন্ডনের আবহাওয়াকে করে তোলে আরও সুশৃঙ্খল, ক্লাসিক ও মনোমুগ্ধকর। টেমস নদীর বুকে দাঁড়িয়ে থাকা টাওয়ার ব্রিজের উপর থেকে ড্রোনে দেখলে মনে হয় যেন ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধনে জন্ম নেওয়া এক জীবন্ত শিল্পকর্ম। নদীর নীল জলের উপর দুপাশের বিশাল টাওয়ার আর মাঝখানে উঁচু নিচু চলমান সেতু, সব মিলিয়ে ব্রিজটি লন্ডনের হৃদয়কে আরো প্রাণবন্ত করে তোলে। ড্রোন ক্যামেরা যখন ধীরে ধীরে উপরে উঠে, তখন শহরের আকাশরেখা, নদীর বুকে চলা বোট আর দুই পারের পুরনো স্থাপনা মিলিয়ে তৈরি হয় এক স্বপ্নময় দৃশ্য। সন্ধ্যার আলোয় সেতুর চারপাশে ঝলমলে আলো যখন পানিতে প্রতিফলিত হয়, তখন লন্ডনের এই প্রতীকী ব্রিজটিকে দেখে মনে হয় যেন শহরটি নিজেই আলোয় সাজানো এক গল্প বই। TowerBridge এমন একটি স্থাপনা যার সৌন্দর্য দূর থেকে তাকালেই মনকে থমকে দেয়। বিশাল দুই টাওয়ারের রাজকীয় গঠন, মাঝে চলমান সেতুর অনন্য নকশা আর টেমস নদীর শান্ত জল, সব মিলিয়ে ব্রিজটি যেন লন্ডনের হৃদয় খুদাই করা এক শিল্প। দিনের আলোতে এর নীল সাদা রং আরও উজ্জ্বল হয়ে ওঠে, আর রাতে ঝলমলে আলোর প্রতিফলনে ব্রিজটি রূপ নেয় এক স্বপ্নময় দৃশ্যে। BigBen লন্ডনের হৃদয়কে চিরকাল জাগিয়ে রাখা এক কিংবদন্তি ঘড়ি টাওয়ার। সংসদ ভবনের পাশে টেমস নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই টাওয়ারের প্রতিটি ঘণ্টাধ্বনি যেন শহরের প্রাণ স্পন্দন।
সুউচ্চ টাওয়ারের গথিক নকশা, সোনালি কারুকাজ আর বিশাল ঘড়িমুখ লন্ডন শহরের চিরন্তন সৌন্দর্যকে আরও মহিমান্বিত করে তোলে। দূর থেকে তাকালে মনে হয় সময় যেন এখানে দাঁড়িয়ে থাকা এক রাজকীয় প্রতিমা। আর রাতে আলোয় পরশে BigBen হয়ে ওঠে লন্ডনের সবচেয়ে জাদুকরীয় দৃশ্যগুলোর একটি। ইতিহাস, সময় আর সৌন্দর্যের মিলনে এই ঘড়ি টাওয়ার সত্যি বিশ্বের অন্যতম প্রাকৃতিক স্থাপনা।